আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো নতুন আরেকটি জমি বিক্রির ভিডিও নিয়ে আসলাম আজকে। এখন যে জমিটি আপনাদেরকে দেখাচ্ছি, এই টিন দিয়ে ঘেরাও করা, এইখানে মোট জমি আছে 4 শতাংশ এবং জমির ওই পাশেও রাস্তা, এই পাশেও রাস্তা, দুই পাশ দিয়ে আপনারা সুন্দর রাস্তা পাইবেন দুইটি। এই জমির দুই সাইডে দুইটি সুন্দর রাস্তা আছে। এখন আপনাদেরকে এই সাইডটা দেখাচ্ছি এবং সামনের সাইড দিয়ে আরও একটি রাস্তা আছে এবং দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতিপূর্ণ এলাকা, কারণ এটার সামনেই গার্মেন্টস ফ্যাক্টরি অবস্থিত। এই জমি থেকে গার্মেন্টসের দূরত্ব মাত্র 2.5 থেকে 3 মিনিট এবং সেই ফ্যাক্টরিটির নাম হচ্ছে দেবা, একটি সোয়েটার গার্মেন্টস বা সোয়েটার ফ্যাক্টরি। এবং সেই জমিতে যাওয়ার জন্য এই পাশ দিয়ে আরেকটি রাস্তায় আপনাদের নিয়ে যাচ্ছি। এই হচ্ছে সুন্দর আরেকটি রাস্তা সেই জমিতে যাওয়ার জন্য। তো এই জমিতে চলাচলের কোনো সমস্যা হবে না, আপনার যেদিক দিয়ে ইচ্ছে সেদিক দিয়ে চলাফেরা করতে পারবেন। এবং এই জমিটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাজুখান। এখন দেখতে পাচ্ছেন আপনারা জমির এই পাশটায় এবং এই পাশেও আরেকটি রাস্তা আছে, কারণ সবার আগে আপনার রাস্তার প্রয়োজন জমি ক্রয় করার ক্ষেত্রে। দেখতেই পাচ্ছেন সুন্দর আরেকটি রাস্তা। তো রাস্তার জন্য কোনো সমস্যা হবে না এই জমি কেনার পর। এবং এই জমিটির বিক্রয় মূল্য হচ্ছে প্রতি শতাংশ 6 লক্ষ টাকা এবং জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ। এবং এখানে রুম ভাড়া দিতে পারবেন, রুম ভাড়া চলে 2000-2500 টাকা করে। তো অবশ্যই যারা জমি খুঁজতেছেন ঘর ভাড়া দেওয়ার জন্য, তারা এই জমিটি দেখতে পারেন। আর যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওর নিচে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, অবশ্যই তাদের কোনো উপকারে আসতেও পারে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।